সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফেরাউনা অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটা। আপনারা যারা বইটা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের 64 জেলাতেই ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। প্রাচীন অদ্ভুত এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বানবিদ্যা, এক কথায় তান্ত্রিক জগতের যত পাওয়ারফুল কাজ আছে এই কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। চাইলে বই খুলে দেখে নিতে পারবেন এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, অনেক প্রাচীনকালের কাজ এবং অনেক প্রাচীন এই কাজগুলোর মধ্যে আপনারা যাবতীয় সমস্ত কাজ এই বইটার মধ্যে পাবেন। ইনশাল্লাহ বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।